গাইস, আমার মতো কে আছেন যে চটপটি ফুচকা খুবই পছন্দ করেন? এক কথায় বলা যায় যে আমি কিন্তু ফুচকা চটপটি পাগলি বলার মতো না। রাস্তায় যখনই মানে বাইরে বের হই ফুচকা চটপটি আমার লাগবেই। যাই হোক, তো আমি আজকে নিজে হাতে বাসায় বানিয়ে খাবো। প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, আর এর ভিতরে যে ফুচকা চটপটি বানিয়ে খাই খুব মজাই আলাদা। আমি এখান থেকে ডাবরি কিন্তু আগে থেকে ভিজে নিয়েছিলাম, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে ফুলে উঠেছিল। আর এই ডাবরিটা আমি চটপটির মশলা দিয়ে কিন্তু প্রেশার কুকারে সুন্দর করে 3টা সিটি দিয়ে নিব। আর এখানে দেখেন আমি একটা টক বানাবো, এটা হচ্ছে টমেটো টক। মূলত একটা টমেটো সুন্দর করে কেটে নিয়ে এর ভিতরে রসটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর ভাববেন না যে এতখানি রস একটা টমেটো থেকে বের হয়েছে, আসলে আমি একটা বাটিতে আগে থেকে কুসুম গরম কিছু পানি আর একটু লবণ নিয়ে কিন্তু মিক্সড করে রেখেছিলাম। এখানে আমি একটা লেবু কেটে দিচ্ছি, লেবুর ভিতরে যে রসটা আছে ওইটা আমি দিয়ে দিব, পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবো। আর এই টকটা এত বেশি মজা লাগে বলার মতো না। যারা আর কি টক খাইতে খুব পছন্দ করেন এইভাবে অবশ্যই কিন্তু একটা টক বানিয়ে খাইতে পারেন। এটা কিন্তু ফুচকা চটপটি দুটোটার ভিতরে মানে খাইতে পারবেন। তো আমি এখানে একটা সস নিয়েছিলাম, আর এখানে কিন্তু কিছু পরিমাণে আমি সস ঢেলে দিচ্ছি। এবারে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর এই টকটা কিন্তু খুবই ভালো লাগে বলার মতো না। এটা হচ্ছে টমেটোর টক মূলত বানিয়েছি। আর একটা বানিয়েছি তেঁতুল দিয়ে। আর তেঁতুলের টক কীভাবে বানায় এটা কিন্তু আপনারা সবাই জানেন। আমি আগে সুন্দর করে পরিমাণ মতো একটু পানি নিয়েছিলাম, আর তেঁতুলটা সুন্দর করে চেটকে নিয়েছিলাম। আর আমি এখন শুকনো মরিচগুলো টেলে নিব এখানে। তো আমার খুবই মন চাইছিল যে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, এর ভিতরে একটু ঝাল ঝাল করে বেশি করে চটপটি বানিয়ে খাই, আর তাই শুরু করে দিলাম। আসলে মন যেটা চায় সেটা কিন্তু না খাওয়া পর্যন্ত একটু ভালো লাগে না। যাই হোক, তো আমি এখানে শুকনো মরিচ টালাগুলো সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে। আর যে তেঁতুলের টকটা ওইটার ভিতরে কিন্তু আমি দিয়ে দিছি, আর টমেটোর টক যেটা বানাইছি ওইটার ভিতরে কিন্তু আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিব। আর দেখেন টকগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল বলার মতো না। তো বাসায় কিন্তু চটপটি বানিয়ে খাওয়ার মজা আলাদা, কারণ একবার ছাড়া কিন্তু কয়েকবারই প্রায় খাওয়া যায়। আর এখানে দেখেন একটা আমি ফুচকা নিয়েছিলাম, এই ফুচকাটা মূলত 100 টাকা নিয়েছিল এই মানে ফুচকার প্যাকেটটা। গাইজ, ফুচকার এত পরিমাণে দাম বলার মতো না। দেখেন এখানে কয়েকটা ফুচকা হবে ব্যাগের ভিতরে, তাই 100 টাকা নিয়েছে। যাই হোক, তো দেখেন কত সুন্দর ফুলে উঠছে একবারে দোকানের মতোই। তো আমি ফুচকাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। কি আর বলবো, এই ফুচকা মানে ভাইজে সারতে পারি না, বাচ্চারা কিন্তু অমনি অমনি নিয়েই খাওয়া শুরু করে দিছে, কারণ ওদের কিন্তু খুবই ভালো লাগছে। আর এগুলো তো ভাজার পরে একটু বেশি মুচমুচে হয়। তো ওরা দুই ভাই বোন মনে করবেন একটা একটা কয়েকটা করে নিয়েই মানে অলরেডি খাইয়ে ফেলছে। যাই হোক, বাকি যেগুলো ছিল ওইগুলো আমি সুন্দর করে মানে গুঁড়ো করে নিব চটপটির জন্য। তো এখানে আমি বাটিতে করে কিছু চটপটি নিয়েছি গরম গরম, আর এটা কিন্তু গরম গরম পরিবেশন করলেই খুব ভালো লাগে। তো আমি এখানে যে ফুচকাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো আমি ভেঙে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া কুচি, যা যা আর কি আমি চটপটির জন্য রেখেছিলাম ওগুলো একে একে করে দিয়ে দেবো। গাইস, এত বেশি মজা লাগছিলো বলার মতো না। এইখানে কিন্তু মানে অনেকখানি ফুচকা, প্রায় দোকানে যদি মানে প্লেট তো 40-50 টাকা করে মনে হয়, ঠিক আছে, চটপটির। এখানে মনে হয় মূলত 2 থেকে 3 প্লেট হবে। আমি একটা মানে বাটিতে করে নিয়েছি, আর বাটিতে তো অনেকই আটে। তো আমি এখানে দেখেন ধনের পাতা সব কিছু দিয়ে নিয়েছি। খুবই ভালো লাগছিল আমার কাছে, কারণ এই শীতের ভিতরে একটু ঝাল ঝাল গরম গরম কিছু খাইলে কেমন লাগতে পারে আপনারা একটু অনুভূতি মানে করেন। আপনারা প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা থাকবে আন্তরিকভাবে, এবং অনেক অনেক অভিনন্দন রইল আপনাদের জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, এই কামনাই করি, ঠিক আছে। তো এখানে আমি ডিম কেটে রেখেছিলাম, দেখেন সেই ডিমটাও আমি দিয়ে নিয়েছি, সিদ্ধ করে রেখেছিলাম আগে। তো গাইজ দেখেন ভিডিওটা কিন্তু আমি শেষ করতে পারিনি, এর আগেই কিন্তু কল চলে আসছে আমার ফোনে, আমার বড় বোন ফোন দিছে। যাই হোক, অনেক ব্যস্ততার কারণে প্রায় বোনের সাথেও কি তেমন কথা বলা হয় না। তো ভিডিওটা শেষ করে আমি অবশ্যই তাদের সাথে কথা বলে নিব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর ফুচকাটা এত বেশি মজা হয়েছিল বলার মতো না, একবার হলে কিন্তু বাসায় এভাবে চেষ্টা করবে বানিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে। খুবই মজা হয়েছিল বলার মতো না। আর এখানে তো আমি একা একাই খাইতেছি, হয়তো সবাই থাকলে আরও বেশি ভালো লাগতো। ভালো থাকবেন, বাই বাই।